আজ বুধবার 25শে আষাঢ় 2024 সালের 10ই জুলাই কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। আজ না পারলে 21 বার, 7 বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং আমাদের কমিউনিকেশনের কিন্তু ধারক কারক বাহক গ্রহ, ট্রেডিং, স্টক মার্কেটেরও কিন্তু গ্রহ এই বুধ। সুতরাং বুধের জন্য আপনারা অবশ্যই সবুজ রঙের বস্ত্র পরিধান করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, হিজড়াদের দান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন আর বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার আমি বলছি, মাত্র 9 দিন হলো, 9-10 দিন হলো শনি বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সে বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। পরিতৃপ্ত জীবনের জন্য মানসিক কাঠিন্যকে আরও বৃদ্ধি করুন। মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আপনারা কিন্তু সোমবার করে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করতে পারেন, লাভান্বিত হবেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার করুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। ব্যবসায়িক যে ব্যবসাতে যারা আছেন তাদেরকে বলবো, পার্টনারশিপে যদি কাজ করেন, অসমাপ্ত কোনো ক্রিয়াকলাপ সমাপ্ত করবার জন্য একসাথে হাতে হাত মিলিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ভালো। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদরা সমাজে আজ প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা, খ্যাতি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে।
আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সকলের সাথেই সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য অত্যন্ত সুবিধাজনক একটি দিন। আজ কারোর না কারোর সাথে ভুল যোগাযোগ সমস্যা সৃষ্টি করতেই পারে। চেষ্টা করুন তার সাথে সামনাসামনি বসে আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার।